মামুন লাইলার নাটক শেষ, রাসেল ভাইপারের বাংলাদেশ। রাসেল ভাইপারের জন্য ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে কিছুদিন পর পরে যে এক একটা ট্রেন্ড ওঠে, মানে এই সব দিয়ে ভিডিও বানিয়ে অনেকে অনেক ভাইরাল, কিন্তু আমরা কেন হই না বুঝি না। ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো ভাইরাল হচ্ছি না বাপু, কেন আমাদের কি একটু ভাইরাল করা যায় না? ফেসবুক মামা আমাদের কি একটু চোখে দেখেন না? আপনি সাপ রাসেল ভাইপার তাকেও ভাইরাল করে ফেলেছেন, কিন্তু আমাদেরকে একটু ভাইরাল করতে পারেন না। এই দেখুন, এই কিছুদিন আগে মামুন লাইলার কত কাহিনী, এরপরে নাজিম, মিম, তানিশা, নাজিমের নাকি মানে পেজটাও খাইয়া দিছে কে। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি যেন ওই পেজ আর না পায়। এত পরিমাণ খুশি হয়েছি যা বলার মতো না। এই তো প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। আজকে ডেলি ব্লগ বানিয়েছিলাম, একটু ওয়ালটনের শোরুমে গিয়েছিলাম একটু কাজে। কি কাজে গিয়েছিলাম আপনারা একটু বলেন তো। আর এই তো এরপর বাড়িতে চলে এসেছিলাম, একটা মাছ নিয়ে আসছিল আমার বাবা। প্রথমে করলা ভাজি করে নিয়েছিলাম, এরপরে এই মাছ ভাজি করতেছে। মাছটা ভেজে তারপরে ভুনা করব। নতুন কড়াইতে কিন্তু অনেক সময় মাছ উল্টাতে চায় না। প্রথমে আপনারা কি করবেন, কড়াইটা অনেক ভালোভাবে গরম করে নেবেন। এরপরে এর ভিতরে অল্প একটু লবণ দিবেন একদম। এরপরে মাছগুলো মানে তেল খুব গরম করে এরপর মাছগুলো দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর কিছু কিছু এরকম কিন্তু ঘাটতারা মানুষ থাকে জীবনে যে তারা উঠতেই চায় না। আমি এই মাছ পিস কত কষ্ট করে যে উঠাইছি যা বলার মতো না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গিয়েছিল। এরপরে আমি এখন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি মাছটা ভুনা করে নিব। এরপর একটু বাটা মশলা দিয়ে দিয়েছি। আর কি করব, মাঝে মাঝে এমন মন চায় ভিডিওটা না ছাড়ি, আর একটু ভালো লাগে না, মানে একদম ক্লান্ত হয়ে যাচ্ছি। ফেসবুক মামা যে কত পরিমাণে ধৈর্যের পরীক্ষা নেবেন জানি না। আমিও দেখব যে উনি কত দূর দৌড়াতে পারেন। আমিও আমিও তার পিছন পিছন দৌড়াবো, দেখব সে যদি চলে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। এই তো এরপরে সব মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, দয়া করে একটি লাইক এবং একটি শেয়ার এবং একটি সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। এই তো মাছ ভুনা করা আমার হয়ে গিয়েছে প্রায়। এখন এই তো কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এরপর মাছটা উঠিয়ে নেব। এবং এর আগের দিন একটু গরুর মাংস রান্না করেছিলাম, তো ওইটাও গরম করে নিচ্ছি। গরুর মাংস অনেক দিন জ্বালিয়ে জ্বালিয়ে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।